বাজার তদারকিমূলক অভিযান পরিচালনা করতে গিয়ে আমাদের বিভিন্ন রকমের অভিজ্ঞতা হয়েছে। আমরা যখন যাই ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারে, সেখানে আমরা দেখি যে মেয়াদোত্তীর্ণ রিএজেন্ট দিয়ে এই টেস্ট করা হয়। মেয়াদোত্তীর্ণ রিএজেন্ট দিয়ে যখন টেস্ট করা হয়, তখন স্বাভাবিকভাবেই টেস্টের রিপোর্টটা অ্যাকুরেট আসে না। টেস্টের রিপোর্ট যদি অ্যাকুরেট না আসে, তাহলে ডাক্তার সাহেব যে প্রেসক্রিপশন লিখবেন সেটি অবশ্যই ভুল হবে। আর ভুল হওয়ার কারণে কি হবে? এবং আরেকটি ঘটনা আমরা এখানেই বলে রাখি যে মেয়াদোত্তীর্ণ ওষুধ আবার বিক্রি করার অসৎ প্রবণতা, সেটিও আমরা খেয়াল করি যখন আমরা ফার্মেসিগুলোতে যাই। একটি ওষুধ ফার্মেসিতে আমার অভিজ্ঞতা হয়েছে 89 প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ পেয়েছে উইদিন 15 মিনিটস, 15 মিনিটের মধ্যে। এইরকম ভয়ানক অবস্থা বিরাজ করছে আমাদের এই সেক্টরগুলোতে। সম্মানিত সুধী, আমাদের দেশের রোগীরা কোথায় যায়? বাইরে যায়। অনেক সময় আমরা দেখি ট্রিটমেন্টের জন্য বাইরে তখনই যায় যখন আমাদের ডাক্তাররা ফেল মেরে যায়। কেন ডাক্তার ফেল মারলো? তাহলে ওই যে মেয়াদোত্তীর্ণ রিএজেন্ট দিয়ে যখন ডায়াগনোসিস করা হয়, রিপোর্টটা ভুল হয়। রিপোর্ট ভুল হওয়ার কারণে প্রেসক্রিপশন তো স্বাভাবিকভাবে মিসলিডিং হয়ে যাবে। আর এই প্রেসক্রিপশন ওষুধ খেলে রোগটা স্বাভাবিক ভালো হবে না, তখন আমরা কি করি? বাইরে যাই। আমাদের দেশের ডলার তখন সমস্যা হয়ে যাচ্ছে। সম্মানিত সুধী, অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আমরা শুক্রবার, শনিবার সহ 7 দিন অভিযান পরিচালনা করে থাকি জনস্বার্থে। আমরা কোনো ছুটি ভোগ করি না, শুধু জনস্বার্থে। 18 কোটি ভোক্তা, কিন্তু আপনারা জানেন যে এই ভোক্তার অনেক চাহিদা রয়েছে। এই অধিদপ্তর আজকে একটি জনগুরুত্বপূর্ণ জনবান্ধব অধিদপ্তরে পরিণত হয়েছে। এই অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়, পরিচালক মহোদয় সহ এই অধিদপ্তরের সকল কর্মকর্তাদের অক্লান্ত পরিশ্রমে 18 কোটি মানুষ যদি কোনো অধিদপ্তরের নাম বা সরকারি দপ্তরের নাম পজিটিভলি জেনে থাকে, তাহলে ভোক্তা অধিদপ্তরে আমার মনে হয় টপ লেভেলে রাখতে হবে। সম্মানিত সুধী, কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য যে জেলা পর্যায়ে একজন কর্মকর্তা শুধু রয়েছেন। আমি আরেকটি অভিজ্ঞতাই বলি যে প্রতিনিয়ত আজকে 2টা 11 মিনিট, রাত 2টা 11 মিনিটে ফোন আসছে আমার কাছে, রাত্রি 2টা 11 মিনিটেও ফোন আসছে। অনেক ভোক্তা ফোন দিয়ে থাকে, অনেক ফোন আমরা রিসিভ করি। ওই সময় আমরা ফোন রিসিভ করলাম, ত্রাণের যে সামগ্রী সেইগুলোর দাম 2 গুণ 3 গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে, অভিযোগ এইটি। ডিসি স্যার আমাদেরকে নির্দেশনা দিলেন যে ত্রাণের সামগ্রী, চিড়ামুড়ি সহ অন্যান্য যে সামগ্রী বিক্রি হচ্ছে যে পাইকারি বাজারগুলো, খুচরা বাজার, সেখানে তোমরা অভিযান পরিচালনা করো। গত পরশু আমরা গিয়েছিলাম, আমি গেলাম চকবাজার ডিসি স্যারের নির্দেশনায়। সেখানে আমরা গিয়ে দেখলাম যে এই মাসের 11 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত চিড়া বিক্রি করা হয়েছে পাইকারি, হোলসেল রেট ছিল 48, 46 টাকা থেকে 50 টাকা কেজি। 23, 24, 25 এই 3 দিন বিক্রি করা হয়েছে 65 টাকা, তারপরে এসে 84 টাকা কেজি হোলসেল।
তাহলে সর্বোচ্চ 50 টাকা ছিল ইতিপূর্বে, সেই চীনা বিক্রি করা হলো 84 টাকা। আমরা জিজ্ঞেস করলাম কারণ কি, ব্যাখ্যা কি, আপনি কি বেশি দামে কিনেছেন? কোনো উত্তর দিতে পারছেন না, শুধু বলছেন বেশি দামে কিনেছি। মজার ব্যাপার হচ্ছে যে 22 তারিখ পর্যন্ত তার পাকা ক্যাশ মেমো ছিল এই সকল প্রোডাক্ট ক্রয়ের, কিন্তু 23, 24, 25 যেই 3 দিন দাম বাড়িয়ে দেওয়া হয়েছে তার কোনো পাকা ক্যাশ মেমো নেই। তার মানে হচ্ছে এনারা এখানে কারসাজি করে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। দুঃখজনক বিষয়। এবং বিভিন্ন বাজার থেকে ছাত্ররা যখন ফোন দেয় যে স্যার এই বাজারে আসেন, ওই বাজারে আসেন, আমি তো একজন কর্মকর্তা, জেলা পর্যায়ে আমাদের একজন কর্মকর্তা, প্রত্যেকটা বাজারে তো ইনস্ট্যান্টলি যাওয়া সম্ভব হয় না। সম্মানিত সুধী, এই অধিদপ্তরের লোকবল যদি বৃদ্ধি করা যায় বা উপজেলা পর্যায়ে যদি অফিস দেওয়া যায়, তাহলে আমার মনে হয় এই 18 কোটি মানুষের যে চাহিদা সেটা পূরণ করতে অনেকটাই সক্ষম হবে। সম্মানিত উপস্থিতি, হু এর প্রতিবেদন অনুযায়ী প্রতি বছর 1,67,000 ক্যান্সার রোগী তৈরি হচ্ছে আমাদের দেশে, 1,67,000, দুঃখজনক বিষয়। এবং দেশে বর্তমানে 3 কোটি 80 লক্ষ কিডনি রোগী, 18 কোটি মানুষের মধ্যে 3 কোটি 80 লক্ষ কিডনি রোগী রয়েছে। দুর্ভাগ্যজনক হলেও সত্য। প্রত্যেকটা বাসায় বিভিন্ন রকমের রোগে আমরা আক্রান্ত, অর্থাৎ ওষুধ কিনে এমন কোনো বাসায় আমার মনে হয় এখানে কেউ হাত জাগাতে পারবেন না। এই সকল রোগের কারণ হচ্ছে খাদ্য, অনিরাপদ খাদ্য গ্রহণ। এই অনিরাপদ খাদ্য গ্রহণ নিয়ে আমাদের অনেক কাজ করা রয়েছে, শুধু দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এইটি না। সুতরাং এই সকল কাজগুলোকে আঞ্জাম দেওয়ার জন্য অধিদপ্তরের জনবল বৃদ্ধি সহ লজিস্টিক সাপোর্ট বৃদ্ধি করার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ জানাবো, আমাদের জন্য না, দেশের 18 কোটি মানুষের জন্য। পরিশেষে ভোক্তা বান্ধব বাজার ব্যবস্থা সৃষ্টির লক্ষ্যে সংশ্লিষ্ট সকলের একান্ত সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ঢাকা বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক জনাব আব্দুল জব্বার মন্ডলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তার প্রাণবন্ত ও অভিজ্ঞতা প্রসূত বক্তব্যের জন্য।